ফেসবুক পেজ নিয়ে যাদের স্বপ্ন, যারা স্বপ্ন দেখতেছেন ফেসবুক থেকে ভালো কিছু করবেন, তাদের উদ্দেশ্যে আমি আজ কিছু কথা বলবো। আপনারা যদি আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমার ফার্স্ট যে কথাটা সেটা হচ্ছে, আপনি ভাবছেন আপনি ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন। আসলে আপনার টাকাটা কিভাবে আসবে, কোত্থেকে আসবে? টাকাটা তো অবশ্যই ভিডিওর ভিউ থেকে আসবে। আপনার ভিডিওতে যত ভিউ আসবে আপনার ওইখান থেকে তত ডলার আসবে। তো আপনার ভিডিওতে ভিউ আনার জন্য আপনি কি প্রস্তুতি নিচ্ছেন? আপনি কোনো প্রিপারেশন নিচ্ছেন? আপনার কি কোনো ভালো ফোন আছে নাকি কোনো ভালো ক্যামেরা আছে? দেখুন, আপনি যদি ভালো কোয়ালিটি মান ভিডিও বানাতে চান, যদি ভালো ভিডিও বানাতে চান তাহলে আমি যেটা বলবো, আপনার পঞ্চাশ হাজারের উপরে একটা ভালো ফোন থাকতে হবে। মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ভালো ফোন কিনতে হবে ভালো ভিডিও বানানোর জন্য, নাইলে একটা ক্যামেরা কিনতে হবে। যদি আপনি মনে করেন এখান থেকে আপনি সফল হবেন, ভালো কিছু মানে ভালো কিছু করবেন, তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ফার্স্টে ভালো একটা ফোন লাগবে অথবা ভালো একটা ক্যামেরা লাগবে। আপনার ভিডিও কোয়ালিটি যখন ভালো হবে তখন ওই ভিডিওতে ভিউ আসবে, যত ভিউ আসবে আপনি তত টাকা ইনকাম করতে পারেন। তো সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমরা অনেকে আছি এলোমেলো ভিডিও বানাই। দেখা যাচ্ছে এই বাগানে যেই এটা কলা গাছ, এটা তাল গাছ, এরকম ভিডিও বানিয়ে আপলোড করে দিই। যে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিলেই তো হলো। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আপনি যখন আজে বাজে ভিডিও বানাবেন, হয়তো আপনার দুই একটা ভিডিও ভাইরাল হয়ে যেতেই পারে, বাট এটা কিন্তু টিকবে না। আপনার যে ফলোয়ার থাকবে এরা কিন্তু থাকবে না আপনার। আপনি সে সেটা ইউটিউবে ভিডিও পোস্ট করেন আর ফেসবুকে যেখানেই করেন, আপনার ওই ভিডিও কিন্তু কেউ দেখবে না, স্থায়ী হবে না। তো আপনাকে কোয়ালিটি মান ভিডিও বানাতে হবে, আপনাকে নাইলে ফানি ভিডিও বানাতে হবে, নাইলে শিক্ষণীয় কিছু বানাতে হবে। আর অনেকে ট্রাভেল ভিডিও বানায়, যে কোনো কিছু আপনাকে মানে আপনার এই অডিয়েন্স যেন পছন্দ করে সেরকম ভিডিও বানাবেন, এলোমেলো ভিডিও বানানো যাবে না, ঠিক আছে? আর তৃতীয় যে কথা সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে। আপনি আজকে একটা ভিডিও পোস্ট করলেন, পাঁচ দিন ভিডিও পোস্ট করলেন না, পাঁচ দিন পর আর একটা ভিডিও পোস্ট করলেন, এভাবে হলে কিন্তু আপনি এখান থেকে সফল হতে পারবেন না। আপনাকে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে, আর এখানে সময় দিতে হবে, ফেসবুক প্ল্যাটফর্মে সময় দিতে হবে, ঠিক আছে? আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন আর আপনি যদি ভিডিও কোয়ালিটি ভালো করতে পারেন, আপনার যদি ভালো একটা ফোন থাকে অথবা ভালো একটা ক্যামেরা থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, আপনি যদি দুই তিন মাস ধৈর্য ধরে এখানে কাজ করতে পারেন এই ফেসবুক প্ল্যাটফর্মে, আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। যদি আমার এই কথা অনুযায়ী আপনি যদি কাজ করেন, তিন মাস কাজ করবেন, তিন মাস ধৈর্য ধরে কাজ করবেন, তারপরে এই রেজাল্টটা দেখবেন যে আপনি আসলে কিছু করতে পারছেন কি না।